সত্যগুলো আমি বলি, সবার আশীর্বাদ ধন্য, আমি সবার আশীর্বাদ ধন্য। জ্যোতিষী শ্রীরামকৃষ্ণ মাতৃসাধক শ্রীরামকৃষ্ণ।
নমস্কার, অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং অবশ্যই অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানের মধ্যে কিছু বার্তা, সামাজিক বার্তা মানুষের কাছে অবধি পৌঁছে দেওয়া হয় এবং যেটা অত্যন্ত জরুরি এবং প্রয়োজনীয় বলে মনে হয়। আজকে আগামী প্রজন্মের জন্য একটা বড় রাস্তা তৈরি হয় এই অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানের মাধ্যম দিয়ে। আজকে যে বার্তাটি রয়েছে তা হচ্ছে, হারার অভিজ্ঞতা না থাকলে জেতার মজা নেই। তার মানে আমাকে জিততে গেলে হারতে হবে, তবে নাকি আমি জেতার সেই আনন্দটা আমি উপলব্ধি করতে পারবো, মূল্যটা বুঝতে পারবো। এটা খুব গুরুত্বপূর্ণ কথা। একটা হারা জেতা শব্দের মধ্যে কিন্তু আমাদের জীবনবোধ লুকিয়ে রয়েছে এবং যিনি জীবনবোধ নিয়ে মানুষকে সঠিক গাইডেন্স দিয়ে, সঠিক প্রতিকার প্রতিবিধান দিয়ে সফলতা দিয়ে আসছেন, যে কোনো রকম সমস্যার থেকে মানুষকে বার করছেন, সেটা এডুকেশন, সেটা ক্যারিয়ার, সেটা আর্থিক উন্নতি, সেটা বিবাহিত সমস্যা থেকে বেরিয়ে আসা, সামগ্রিক একটা উন্নতির সাধনের জায়গা অবশ্যই তিনি তৈরি করে থাকেন। তো আজকেও আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন বাকসিদ্ধ মাতৃসাধক শ্রীরামকৃষ্ণ। অনেক অনেক স্বাগত দাদাকে অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারা মাকে প্রণাম জানিয়ে, আমার জন্মদাত্রী পিতা মাতা এবং গুরুদেবকে প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠানের শুরুতে আমি কতগুলো কথা আপনাদের বলতে চাই। দেখুন, আমার কাছে অনেকে আসেন যে মা বাবার ইচ্ছে পূরণ করার জন্য ছেলেকে মানে বলির পাঠা হতে হয়। ব্যাপার হচ্ছে, আমি কিছুদিন আগে কয়েকটি ঘটনা দেখলাম যে ছেলে ছেলেটি একটা ভুল সিদ্ধান্ত নিয়েছে। আপনারা শুনে থাকবেন, যারা ওই নেট নিয়ে পরীক্ষা দেয় এবং যারা অনেক সময় রাজস্থানের কোটাতে ক্লাস করতে যায়, বহু স্টুডেন্ট একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নিজের জীবন শেষ করে দেয়। এগুলো পিতা মাতার একটা বিশাল বড় চাহিদার জন্য। আগে আমার দেখতে হবে আমার সন্তানটির কতটা মানে বুদ্ধিমত্তা আছে, আমার সন্তানের গ্রহগত অবস্থানটা কি আছে সেটা আগে দেখে নিতে হবে। আমি না দেখে আমার সন্তানকে বারবার মেন্টালি আমি ফিজিক্যালি হ্যারাসমেন্ট করছি, এর থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। হারতে অনেক সময় খারাপ রেজাল্ট করেছে সন্তান আপনার, সেটা নিয়ে এত বকা বকি মারামারি করার কোনো জায়গাই নেই। প্রত্যেকটা বিষয় জীবনের ক্ষেত্রেও হার জিত থাকবেই। গ্রহগত অবস্থান, স্থান, কাল, পাত্রের উপরে নির্ভর করে। অনেক সময় আমরা ট্রেন মিস করে অনেক সময় ভাবি যে কত ক্ষতি হয়ে গেল, দেখা গেল ওই ট্রেন মিসটা করেই আমার জীবনের একটা মানে ভালো হয়েছে এবং আমার জীবন বেঁচে গেছে। আমরা এই কিছুদিন আগে এরোপ্লেন দুর্ঘটনার ঘটনা জানি, একটি যাত্রী, হ্যাঁ, তিনি কিন্তু প্লেনে উঠতে পারেননি বলে দুঃখ করেছিলেন, পরে প্লেনটি ক্র্যাশ হয়েছে। তো এরকম অনেক কিছু হারতে না জানলে যে তার মজাটাই কিন্তু উপলব্ধি করা যায় না। জীবনের প্রতি পদক্ষেপে হ্যাঁ ভার জিত, ভাঙা গড়া, উত্থান পতন এগুলো কিন্তু থাকবে। এই প্রত্যেকটা বিষয় আপনাকে কিন্তু মেনে নিতে হবে। জীবন আপনার মনের মতো কখনো হতে পারে না। আপনি আপনার মনে যে এই জীবনটাকে এঁকেছেন, আপনার নিজের কল্পনা করা মানে ছবির মতো আপনার জীবন হবে, এটা কখনো হতে পারে না। জীবন সবসময় কিন্তু তার নিজের গতিতে নিজের তালে চলে এবং গ্রহের অবস্থান অনুসারে একটা দিক নির্দেশ করে। হ্যাঁ, আপনাকে বুঝে নিতে হবে যে আমার গ্রহের অবস্থান কেমন, কখন আমাকে থামতে হবে, কখন আমাকে কিন্তু এগোতে হবে।
একদম।
গ্রহের অবস্থান কিন্তু বলে দেবে।
আমাদের যে বন্ধু রয়েছেন দেখে নেব। হ্যালো,
নমস্কার, আমি দুর্গাপুর থেকে বলছিলাম, সঞ্জয় বিশ্বাস।
আপনি কার সম্বন্ধে জানবেন?
আমি নিজের সম্পর্কে জানবো, তার আগে একটু বলি, আমার ভগ্নিপতি স্যারের কাছে দুর্গাপুরে দেখিয়েছিলেন, ঠিক আছে?
একটু জোরে বলবেন? আপনার ভগ্নিপতি গিয়েছিল বললেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভগ্নিপতি।
কি কারণে গিয়েছিল জানেন?
ওই একটু প্রমোশন হচ্ছিল না, তারপর বসরা ঠিক অ্যাডজাস্ট করতো না, টিচ করতো, যা হয় প্রাইভেটে আর কি, বুঝলেন না?
আচ্ছা, আপনি না আপনি কোনোভাবে আপনার মোবাইলে স্পিকার অন হয়ে যেতে পারে হয়তো, ওই জন্য আওয়াজটা হাউলিং হচ্ছে।
তা
আপনি ডিরেক্ট একদম মোবাইলটা কাছে নিয়ে বলুন, নাহলে আপনার কোনো শব্দ শোনা যাচ্ছে না।
হ্যাঁ, মোবাইলটা কাছে নিয়ে বলছি ম্যাডাম, শোনা যাচ্ছে?
হ্যাঁ, স্পিকার অন থাকলে অফ করে দিন, নাহলে কোনোভাবে শোনা যাবে না, টেকনিক্যাল সাপোর্ট দেবে না। ঠিক আছে, বলুন আপনার নাম কি বললেন?
আচ্ছা,
সঞ্জয়।
বিশ্বাস।
ডেট অফ বার্থটা বলুন।
Nineteen seventy four tenth February
Tenth February nineteen
nineteen
Seventy four.
seventy four,
হ্যাঁ,
সময় বলুন।
সকাল দশটা সাঁইত্রিশ, দুর্গাপুর।
সকাল দশটা সাঁইত্রিশ,
এখন আপনি কি দুর্গাপুর থেকে বলছেন?
হ্যাঁ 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 দুর্গাপুর।
দুর্গাপুর।
দাঁড়ান, ওনার ওনার ভগ্নিপতি গিয়ে উপকৃত হয়েছে আপনার কাছে গিয়ে,
সেদিন রবিবার ছিল তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, রবিবার ছিল স্যার।
আচ্ছা, মেষ লগ্ন কন্যা রাশি জানা আছে?
হ্যাঁ স্যার, এটা জানা আছে, মেষ লগ্ন কন্যা রাশি।
আচ্ছা, চতুর্থী কৃষ্ণপক্ষে জন্ম, গণ হচ্ছে দেবগণ, আপনি জানেন?
হ্যাঁ স্যার, দেবগণটাও জানতাম
আচ্ছা, এখানে হরোস্কোপটা যেটা দেখা যাচ্ছে একটু ভালো করে একটু দেখে নিন। লগ্নে মঙ্গল, শনিকেতু ছন্ন ছাড়া যোগ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একাদশ দ্বাদশ। হ্যাঁ দেখুন, আপনার কিন্তু হঠাৎ জমি বাড়ি সংক্রান্ত ব্যবসায় আপনার কিন্তু অর্থনৈতিক উন্নতি যথেষ্ট হবে, আপনার জানা আছে?
স্যার। এইটা আমি করি, এই জন্যই আমি এখন বলছি যে আমার না
ওটাই করেন বলছেন।
কি করেন আপনি?
এই এইটাই আমি করি। আপনি আমি জমি কেনা বেচাই করি, প্লাস প্রমোটারিও করি।
একটু শুনতে পাচ্ছি না, একটু জোরে বলুন।
জমি কেনা বেচা করেন আর প্রমোটিং এর কাজ করেন।
পড়াশোনা বেশি দূর হয়নি আপনার, মোটামুটি গ্র্যাজুয়েশনটা ইনকমপ্লিট আছে।
না না স্যার, একদম ঠিক স্যার। হ্যাঁ স্যার, একদম ঠিক।
হ্যাঁ
আর কর্মে উন্নতি কবে হবে এই নিয়ে মূলত আপনার প্রশ্ন, তাই তো?
হ্যাঁ স্যার, একদম জায়গা মতো তীর মেরেছেন।
হ্যাঁ, দায়গা মতো তীর মেরেছেন বলছেন।
হুম,
রামকৃষ্ণদা প্রেডিকশনই এমন।
আচ্ছা দেখুন, বর্তমান সময়ে
সব থেকে বড় কথা ওনার নামের সঙ্গে।
হ্যাঁ,
বর্তমান সময়ে আপনাকে কিন্তু একা করে দেবে। আর সৎভাবে আপনি যদি কাজ করতে পারেন এবং জন্মস্থান থেকে সামান্য দূরবর্তী স্থানে আপনি যদি ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে পারেন, আপনার জন্য ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
বুঝতে পেরেছেন?
মানে আপ শুনলেন, বুঝতে পারলেন কি বললেন?
হ্যাঁ হ্যাঁ বুঝতে হ্যাঁ বুঝতে পেরেছি।
আর আগামী বছর একটা সম্পর্কে জড়িয়ে পড়ে আপনার কিন্তু কিছু বদনাম হওয়ার সম্ভাবনা আছে, এটার থেকে সতর্ক থাকবেন। আগামী বছর
সেই সম্পর্ক থাক। আচ্ছা আচ্ছা,
একটা বদনাম, কোনো একটা সম্পর্কে হ্যাঁ জড়িয়ে পড়ে আপনার কিন্তু বদনাম হওয়ার সম্ভাবনা আছে, খুব সতর্কভাবে থাকতে হবে। হ্যাঁ, দুর্গাপুরে থাকেন, হ্যাঁ ভিরিঙ্গি কালী মন্দির আছে, শনিবার শনিবার গিয়ে একটু মায়ের কাছে পুজো দেবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমি স্যার হনুমান চালিসা পাঠ করি শনি মঙ্গলবার।
হ্যাঁ করুন। দেখুন একটা কথা বলি, যে অনেকে বলে দেখবেন শুনবেন যে তুমি যেখানে খাওয়া দাওয়া করবে সেখানকার জল একটু খেয়ে নিলে হজম হয়ে যায়।
একদমই তাই,
আমাদের এই যে বঙ্গ বঙ্গভূমি, এই বঙ্গভূমির শনির অধিপতি দেবতা হচ্ছে দক্ষিণা কালী। এটা যখন আমি আবার বাংলা ছেড়ে বিহার, উত্তরপ্রদেশ এই দিকে চলে যাব, তখন আমি হনুমানজির পুজো করতেই পারি, কিন্তু আমার প্রথম অধিপতি দেবতা দক্ষিণা কালী, আমি সেই দক্ষিণা কালীর পুজো করব। হ্যাঁ, আবার আবার পূর্ব দিকে আপনি যাবেন, ওখানে সব কামাখ্যা থেকে শুরু করে সব মাতৃতান্ত্রিক সমাজ, আর এই দিকে যত এগিয়ে যাবেন পিতৃতান্ত্রিক সমাজ। তো ব্যাপার হচ্ছে সমাজের কিছু ইসে ছিল। হ্যাঁ, আমাদের এই ভারতবর্ষটা হচ্ছে জম্মুদ্বীপ। তো আপনাকে দক্ষিণা কালীর পুজো করলে আপনার জন্য কিন্তু ভালো হবে, এইটুকু বলতে পারি।
একদমই তাই। আপনাকে অবশ্যই বলে রাখি যে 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 গাইডেন্স দিচ্ছেন রামকৃষ্ণ দাস, সেইভাবে আপনি তো নিজেই বললেন যে আপনার ভগ্নিপতি উপকৃত হচ্ছেন রামকৃষ্ণ দেখার প্রতিকার প্রতিবিধান নিয়ে ওনার কাছে গিয়ে। সুতরাং আপনার যে সমস্যাটা উনি বললেন, আপনি একটা কথা বললেন যে একদম সঠিক জায়গায় তীর মেরেছেন রামকৃষ্ণ দাস, that means আপনি যেটা জানতে চেয়েছেন সেটাই উনি বলেছেন। অর্থাৎ ওনার প্রেডিকশনটাই এটা যে কোথায় সমস্যা তৈরি হচ্ছে ছকের, কেন উন্নতি হচ্ছে না, কেন সফলতা আসছে না, সেই জায়গাটা কিন্তু উনি বুঝতে পারেন এবং বুঝতে পারেন একজন মানে কি বলবো, একজন সঠিক ভবিষ্যৎ বক্তা হিসেবে উনি বুঝতে পারেন বলেই ওনার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান কিন্তু কাজ করছে এবং মানুষ কিন্তু আজকে উপকৃত হচ্ছেন, মানুষ সুস্থ জীবনযাপনের মধ্যে চলছে। আপনাদের বলে রাখি যে চেম্বারগুলি অবশ্যই আপনারা জানেন যে গঙ্গারামপুর চেম্বার রয়েছে, আগামীকাল গঙ্গারামপুর থাকছেন উনি, এবং আঠাশে আঠাশে জানুয়ারি ফালাকাটা, উনত্রিশে কোচবিহার, তিরিশ
না, আগামীকাল গঙ্গারামপুর চেম্বার চেঞ্জ হয়েছে, আমি আগামীকাল কিন্তু থাকছি আসামের ধুবড়ি,
আচ্ছা চেঞ্জ হয়েছে ধুবড়িতে, আসামের ধুবড়িতে গঙ্গারামপুর চেম্বার চেঞ্জ হয়ে আগামীকাল আসাম ধুবড়িতে থাকছেন। বাকি চেম্বারগুলো যারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেইভাবে উনি যাচ্ছে।
সেগুলো একই আছে।
এবং nine zero three eight double zero two zero double two এবং nine eight three six one five three two double six দুটি বুকিং ফোন নাম্বারে বুকিং অন রয়েছে। আর একদম প্রথম নাম্বারটিতে হোয়াটসঅ্যাপেও কিন্তু অনলাইন বুকিং আপনারা করতে পারেন। হ্যালো হ্যালো, নমস্কার।
হ্যালো, হ্যাঁ হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি সৌমিত্র চট্টোপাধ্যায়, কালীঘাট থেকে।
কালীঘাট থেকে বলছেন সৌমিত্রবাবু।
দাদা আবার আজকে লাইন পেয়ে গেছেন আপনি?
হ্যাঁ পেয়ে গেছি ভাই, অনেক কষ্টে পেয়ে গেছি।
হ্যাঁ, ভালো আছেন তো?
হ্যাঁ ভাই ভালো আছি।
হ্যাঁ, ডেট অফ বার্থটা বলুন দাদা।
Fourth December nineteen sixty two,
সময়
place সময় হচ্ছে সাতটা সাড়ে সাতটা সন্ধ্যেবেলা,
নাইনটিন নাইনটিন কি বললেন?
Sixty two.
হুম
sixty two, উনিশশো বাষট্টি সাল,
হ্যাঁ, আর সময় কি বললেন?
হুম
সন্ধে সন্ধে সাড়ে সাতটা,
হুম
জন্মস্থান কি Calcutta?
প্লেস Calcutta কালীঘাট,
কালীঘাটেই ওনার জন্ম।
কালী, উনি একদিন ফোনে পেয়েছিলেন।
কুম্ভ রাশি, মিথুন লগ্ন।
ওনার উনি মানে খুব বিখ্যাত মানুষ।
একবার আমি পেয়েছিলাম।
ওনার বাবা কালীঘাট মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন এবং সংস্কৃতে সেই মানে আমলে ইসের রাষ্ট্রপতি সবাই ওনার বাবার কাছে যেতেন।
ও আরে বাহ, দারুণ।
দাদা সেদিন তো মঙ্গলবার ছিল, তাই তো?
হ্যাঁ, মঙ্গলবার, মঙ্গলবার, কুম্ভ রাশি, মিথুন লগ্ন, চব্বিশ নক্ষত্র।
হুম হ্যাঁ বলুন দাদা, কি জানতে চান, আপনার প্রশ্নটা কি?
প্রশ্ন, প্রথম প্রশ্ন যে এই দু হাজার ছাব্বিশ আমার আর্থিক কেমন যাবে?
হুম দাদা কিছু জমি জমা সংক্রান্ত ব্যাপারে অর্থ আসতে পারে।
জমি জমা সংক্রান্ত ব্যাপারে?
জমি জমা কিছু বিক্রি করে বা জমি জমির ব্যবসায় কিছু মানে অর্থ আসতে পারে।
আচ্ছা,
আচ্ছা
ঠিকই বলেছো। আমাদের একটা জমি ভাবছি
আচ্ছা,
আচ্ছা,
ডায়মন্ড পার্কে আছে, ওটা বেরোবার ইচ্ছা আছে। আর এছাড়া এমনি ব্যবসাপত্র ভাই কেমন যাবে?
আর ব্যবসা বাণিজ্য মানে ব্যবসার কিছু চেঞ্জেস আসবে আপনার লাইফে এই সময়।
হুম হুম আচ্ছা
পুরনো ব্যবসা থেকে আস্তে আস্তে সরতে সরতে নতুন কিছু ব্যবসা শুরু করবেন আপনি।
আচ্ছা, সেটা কোন দিকে করলে ভালো হয়?
আর আপনি ওই জমি জমি জমা সংক্রান্ত ব্যবসাই করুন না দাদা, জমি কিনুন, বিল্ডিং তৈরি করান, কনস্ট্রাকশনে।
কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন একদম তুমি ঠিক বলেছো ভাই, আমি এরকম ভাবনা চিন্তা করছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ,
একদম ঠিক বলেছো।
মানে ঠিক এইগুলোই উনি ভাবছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ এটাই।
ভীষণ ভালো বলে ভাই। ও ওনার একটা বই ছিল, এটা অনেকদিন আগেকার ঘটনা, তখন ওর বয়স অনেক কম।
হ্যাঁ, আচ্ছা,
আমার বাবা পাতাটা উল্টোচ্ছে আর বলছে, এটা কি ও নিজে লিখেছে? আমি হ্যাঁ বাবা ও নিজে লিখেছে।
হ্যাঁ,
তখন বাবা বলেছিলেন, ছেলেটা কিন্তু পড়াশোনা করেছে, ফাঁকি মেরে কিছু করেনি।
বাহ বাহ,
আমার এখনো মনে আছে, ফাঁকি মেরে করেনি।
আমি ওনার বাবার দর্শন পেয়েছি। ওনার বাবা আমাকে একটা পুজো করে একটা জিনিস তৈরি করে দিয়েছিলেন, সেটা এখনো আমার কাছে
আচ্ছা
মহামৃত্যুঞ্জয়,
আছে।
আচ্ছা,
হ্যাঁ মহামৃত্যুঞ্জয় কবচ,
হ্যাঁ হ্যাঁ, এবং কালীঘাট মানে মন্দিরে ওনাকে সবাই চেনেন কালীঘাট অঞ্চলে। ওনারা তিনশো চারশো বছর ধরে ওখানে রয়েছেন।
একদম একদম একদম
ওরে বাবা,
বংশ পরস্পরায় ওনারা রয়েছেন।
একদম
বাহ,
এবং একটা ওনার জীবনদীপ বলে একটা রাস্তার উপরে ওষুধের দোকান আছে ওনার,
আচ্ছা,
একদম।
সেটাও উনি অনেক ডাক্তার বসেন, আর উনিও পড়াশোনা করেন, হ্যাঁ, দেশ বিদেশ ঘুরে বেড়ান, খুব ভালো মানুষ।
বাহ,
ভাই আরেকটা প্রশ্ন হচ্ছে আমার শারীরিক শারীরিক হ্যাঁ চোখের ব্যাপার আর শারীরিক।
হ্যাঁ, চোখ চোখের ব্যাপারটা তো দাদা, হ্যাঁ অসুবিধা হবে না, ঠিক থাকবে। এখনও মোটামুটি এই বছর পাঁচ সাতেক আরও মানে আরও ভালো হবে, কোনো অসুবিধা নেই।
বাবা, তার মানে এই যে আগের বছর যেরকম তুমি বলেছিলে আমার সাড়ে সাতি আছে, ঝামেলা ছিল, এখন এখন সেটা বেটার তো, মানে আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার সাড়ে সাতিতেও কিছু ক্ষতি করতে পারবে না দাদা।
না আমার ক্ষতি ক্ষতি হয়নি আমার সাড়ে সাতিতে, মা রক্ষা করেছে।
না, মানে মানে মা মায়ের কৃপায়, হ্যাঁ স্বয়ং মা বসে আছেন, হ্যাঁ আপনার পাশে। তো আপনারা বংশ পরস্পরায় কালীঘাট মন্দিরের সেবাইত, আপনারা মাকে পুজো করেন তো।
একদম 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 একদম
আর ধর্মপ্রাণ মানুষ, আপনার বাবাও ছিলেন ধর্মপ্রাণ মানুষ, আপনিও ধর্মপ্রাণ মানুষ, এবং আপনি লোকের ভালো ছাড়া কখনো খারাপ চিন্তা করেননি।
মা রক্ষা করেছে একদম। হ্যাঁ হ্যাঁ
আপনার সাড়ে সাতিতে তো ক্ষতি হওয়ার কথা না দাদা।
একদম। আমার বাবা তোমার সম্বন্ধে ভাই বলে গেছিল যে তুমি অনেক বড় হবে, এখনো কিচ্ছু হওনি, অনেক বড় হবে।
হুম হুম
এবং একটা জিনিস আমার বাবা বলেছিলেন ওনার সম্বন্ধে যে অত্যন্ত সৎ।
আরে বাহ, বিশাল আশীর্বাদ,
আজকালকার সকল যারা আছেন, আমি কারোকে অসম্মান করছি না, তারা প্রত্যেকেই সম্মানীয়, তাদের চেয়ে কিন্তু এ যথেষ্ট সৎ। এর প্রেডিকশন গুলো মারাত্মক হয়, খুব ভালো প্রেডিকশন, মানে অসাধারণ এক কথায়।
বাহ, সত্যি কথা,
এবং এ কিন্তু ফাঁকি মেরে করেনি, পড়াশোনা করেছে, যথেষ্ট পড়াশোনা করে আজকে এই জায়গায় এসছে।
দাদা এখনো এখনো
এবং ও লোকে ওর ওর দ্বারা ভাই, তোমার দ্বারা অনেকের মঙ্গল হবে বাবা বলে গেছিলেন, মনে আছে?
এখনো এখনো কিন্তু দাদা প্রতি মুহূর্তে শেখার চেষ্টা করি,
হ্যাঁ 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 হ্যাঁ, শেখার কোনো শেষ নেই ভাই, শেখার কোনো শেষ নেই।
এখনো শেখার এখনো শেখার চেষ্টা করি, জানার চেষ্টা করি।
হ্যাঁ, অনেক অনেক ভালো থাকো। আমি আর বেশি সময় তোমার নেবো না। তবে মানে এইটুকু বলছো তো, গত বছরে যে আর্থিক অবস্থা ছিল তার থেকে বেটার হবে তো?
একদম একদম দাদা,
বা শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আমার আমার মেয়েটি কেমন থাকবে, সন্তান ভাগ্যটা কিরম আছে আমার মেয়েকে?
একদম একদম। সন্তান ভাগ্য ভালো, কিন্তু মেয়ে বর্তমানে যা কাজ করছে না দাদা, এখানে যেটা দেখা যাচ্ছে আপনার হরোস্কোপে, হ্যাঁ ওর কিন্তু বিদেশের সাথে যোগাযোগ আছে, এমন কোনো কাজকর্ম হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ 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 আচ্ছা,
হ্যাঁ, মানে যদি ও এক্সপোর্টের কিছু কাজকর্ম করে, ওর জন্য কিন্তু ভালো হবে।
ভালোই ব্যবসা করছে। আজকেও একটা ফ্ল্যাট কিনেছে, মানে অফিস করার জন্য, বড় ফ্ল্যাট, তার আজকে গৃহপ্রবেশ আছে।
হুম হুম হুম
ঠিক আছে ভাই, আর আমি সময় নষ্ট তোমার করবেন না, অনেকে আছেন। হ্যাঁ
হ্যাঁ, আমি আমি কালকে যদি আপনি থাকতেন ওই হাজরাতে, আমি ফিরছিলাম কালকে, হ্যাঁ আপনার সঙ্গে দেখা করে আসতাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই,
আমি গাড়ি নিয়ে ফিরছিলাম ওদিক দিয়েই।
ঠিক আছে ভাই, ভালো থাকো।
একদম খুব
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, আচ্ছা।
ভালো লাগলো, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
মা তোমার।
এটা হচ্ছে পাওয়া, মানে প্রাপ্তি রামকৃষ্ণদা, এই যে ওনার বাবার আশীর্বাদ, এটা আপনার প্রাপ্তি। একটা কত বড় কথা যে সৎভাবে কাজ করছে।
দেখুন একটা ব্যাপার হচ্ছে, উনি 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 নিজেও কিন্তু জ্যোতিষশাস্ত্র বোঝেন, তবুও আমার থেকে একটু জিজ্ঞেস করে নেন, যেহেতু বাবা বলেছিলেন যে ও বিষয়টা জানে, সেই জন্য ভাই হিসেবে একটু জিজ্ঞেস করে নেন মাঝে মাঝে।
একদম। হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, বাহ,
এখন অনেক মানে উনি অর্থ মানে অনেক প্রমোটারকে নিয়ে কাজ করেন আর কি, মানে ফাইন্যান্সার বলতে পারেন, বড় বড় কাজ করেছেন আর কি।
হুম
আর মানুষ হিসেবে যথেষ্ট ভালো, আর দেশ বিদেশ ঘুরে বেড়ান, ওনার শখ হচ্ছে বিদেশে ঘোরা। হ্যাঁ, মেয়েও খুব ভালো হয়েছে, একটি মাত্র মেয়ে, বংশ পরস্পরায় ওনারা প্রায় চারশো বছর ধরে রয়েছেন, তার পুঁথি পুস্তক সমস্ত কিছু আছে বাড়িতে, সব আছে।
হুম, বাপরে, বিশাল বড় মাপের মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
এবং সেইখান তার তিনি যখন আপনাকে এত বড় একটা সার্টিফিকেট দিচ্ছেন, বিশাল ব্যাপার,
রাষ্ট্রপতি যেতেন মানে ওনার কাছে সংস্কৃতে সেই সময়
পণ্ডিত ব্যক্তি পড়তো,
উনি পণ্ডিত, সংস্কৃত পণ্ডিত ছিলেন ওনার বাবা।
বাপরে বাপ।
হ্যাঁ,
সেখানে উনি এইটা অনুভব করেছেন যে আপনার দ্বারা প্রেডিকশনটা একদম প্রপার হয় এবং আপনি সৎভাবে কাজ করছেন। সব থেকে বড় হচ্ছে এই কথাটা।
না না, দীর্ঘদিন উনি কিন্তু ফলো করেছেন।
হ্যাঁ, নাহলে এই কথাগুলো ওনার আসে।
হ্যাঁ, দীর্ঘদিন।
এবং না একটা কথা উনি বললেন, এই সৌমিত্র বাবু,
আমি তো কালীঘাট কালীঘাট অঞ্চলে বসতাম তো, কালীঘাটেই আমার চেম্বার ছিল ওনার, মানে ডক্টর চেম্বারের পাশেই আমার চেম্বার ছিল কালীঘাটে।
আচ্ছা আচ্ছা,
তখন মনে করুন সাতানব্বই আটানব্বই দু হাজার সাল, হ্যাঁ শুরুর দিকে, আটানব্বই সাল দু হাজার সাল, হ্যাঁ সেই সময় ওখানে বসতাম।
সে একদম শুরুর দিকে আর কি, উনিশশো আটানব্বই সাতানব্বই আটানব্বই।
তো দীর্ঘদিন বসেছি আমি, দু হাজার পাঁচ ছয় সাল অবধি আমি বসেছি, এখনও বসতে পারি চাইলে গিয়ে এখন তো।
তবে একটা জিনিস আমি বলবো রামকৃষ্ণদা, যে এত বছর দেখুন আপনি বসেছেন, আপনার এখন যে বইটা প্রাচীন জ্যোতিষবিদ্যা আমরা বলে থাকি, তার আগেও আপনার প্রথম দিকে তখন আপনার বয়স একেবারেই কম, সেই সময় আপনার লেখা বই উনি পড়েছিলেন, অত বড় একজন পণ্ডিত ব্যক্তিত্ব সৌমিত্রবাবুর বাবা, এবং উনি পড়ে বলেছিলেন যে এ পড়াশুনো করে লিখেছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
কতগুলো বিষয় আমাদেরকে জানানো খুব দরকার।
দেখুন আপনি আপনি না লক্ষ্য করবেন, এই সাবজেক্ট নিয়ে যারা কথা বলেন না, কি আপনি নিজেই বুঝে যাবেন। আপনি খুব একটা একজন শিক্ষিত মানুষ যদি খুব ভালোভাবে স্টাডি করেন, হ্যাঁ, এই সাবজেক্টের উপরে কার কতটা ডেপথ আছে, হ্যাঁ, ভালো করে স্টাডি করলেই বুঝে যাবেন। আর বাস্তবের সাথে অনেক কিছু মেলাতে হবে। যেমন এই নানা রকম বিষয় নিয়ে যখন কথা ওঠে যে আমাকে তো রেফারেন্স দিতে হবে, আমি যে কথাটা বলছি সেই কথাটার একটা রেফারেন্স বুকস দরকার।
হুম, একদমই তাই।
আমি মন গড়া কথা বললে তো হবে না, আমি কথাটা কোথায় পেয়েছি, হ্যাঁ, সেই সেই জায়গা থেকে।
না, বেশ কি বেশ কি বেশটা,
আর দ্বিতীয় কাজ যেটা, মানে দীর্ঘদিন মানুষ আমাকে সৎ কেন বলছেন, কারণ আমার কাছে এমন হয়েছে যে টাকা নিয়ে এসছেন, আমি সেই টাকা রিটার্ন করে দিচ্ছি, আমি এই কাজটি পারবো না। এবং অনেক আমার কাছে এসে বলেছেন যে এই কাজটি করে দিন, আমি যখন বুঝতে পেরেছি তখন বলেছি না, এই আমার এই জিনিস এই কাজ হবে না, আপনি ফেরত দিয়ে দিন, আপনি টাকা নিয়ে যান।
মানে এটা আপনি করতে পেরেছেন
আমি এখনো আমাকে কেউ আঙুল দেখিয়ে, আপনি রাস্তা দিয়ে আমার সাথে বেরোবেন, আমি কালো কাচমোড়া গাড়িতে ঘুরি না, আমি নর্থ বেঙ্গল থেকে শুরু করে আসাম থেকে শুরু করে আমি যে এলাকায় যাই সেখানে আমি ঘুরে বেড়াই। এই যে ধুবড়িতে আমি যাচ্ছি কালকে আসামে, আমি সকালবেলা একদম হাঁটতে হাঁটতে নদীর পাড়ে চলে যাই, ওখানে মাছের বাজার বসে, আমার ছবি আছে, মাছ ধরছে, মাছ ইসে হচ্ছে, ওখানে একটা ধোপানির ঘাট আছে, ওখানে গিয়ে বসি।
আসামে, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, ধুবড়ির প্রচুর মানুষ আমার কাছে আসেন, কোচবিহারে চলে আসেন তারা ভালোবেসে।
ভালোবেসে আপনাকে। আরেকটা বিষয়, কাজ পায় বলে,
আমি আমি জনসংযোগের মধ্যে থাকার চেষ্টা করি, এই না যে তুমি আমার অ্যাসিস্ট্যান্টকে ফোন করছো, আমি বিশাল বড় একজন বিশাল ব্যাপার। আপনি মনে রাখবেন, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নিজে ঈশ্বরচন্দ্র মহাশয়ের সঙ্গে দেখা করতে গিয়ে বলেছিলেন আমি সমুদ্রে সমুদ্র দর্শন করতে এসেছি। বুঝতে পেরেছেন আপনি?
ঠিক,
তাহলে সেই জায়গায় আমি নিজেকে বড় বললে তো বড় হব না, আমি ভাষণ দিয়ে খালি বলবো আমি নিজে বড় বড়, হ্যাঁ, মানে মানুষ যাকে বড় বলে বড় সেই হয়, নিজে যারে বড় বলে বড় সে নয়।
একদম, খুব দামি কথা।
আমি নিজেকে যতই ঢাকঢোল পেটাই না কেন, আমি বিখ্যাত জ্যোতিষ, বড় জ্যোতিষ, সৎ জ্যোতিষ, আমি সব পারি, এটা আমি বললাম না। মানুষ যখন বলবে আমি পারি, তখনই আমি পারি, তার আগে আমি কিছু নয়, মানুষের ওপরে কিছু নয়। মানুষ যখন আমাকে আপন করে নেবে, ভরসা করে নেবে, নিজের বলে ভাবতে শুরু করবে, তখনই তো আমার জয়। আজকে আমি কেন আমি পরিশ্রম, আজকে আমি বসে গেলেও আমার দুটো ডাল ভাত জোগাড় হয়ে যাবে। আমার বাবারও কিছু অভাব ছিল না, আমার কিছু আমি চাকরি করতেই পারতাম একটা ছোটোখাটো। আমি এই যে যাচ্ছি নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছি শুধু মানুষের সাথে সংযোগের জন্য, ভালোবাসার জন্য।
এই কালিয়াগঞ্জে গিয়ে মানুষ কত ভালোবাসে আমাকে, রায়গঞ্জ কালিয়াগঞ্জের মানুষ, এই ভালোবাসাটুকুই আমার চাই। আমি মৃত্যু অবধি আমি কাজ করে যেতে চাই এবং আপনাদের ভালোবাসা চাই।
এবং এই কাজ করার স্পৃহা এবং মানুষকে উপকার দেওয়ার স্পৃহা একমাত্র সেই মানুষেরই থাকে যিনি কাজটা বোঝেন। কারণ রামকৃষ্ণদা রিসার্চ করে রামকৃষ্ণদা অভ্যর্থ প্রতিকার প্রতিবেদনে মানুষকে আজকে সফলতা দিয়ে আসছেন যে কোনো ক্ষেত্রে। আগামীকাল আসামের ধুবড়িতে দেখা হবে রামকৃষ্ণদার সঙ্গে আপনাদের। আজকে আর হাতে সময় নেই। অনেক ধন্যবাদ দাদাকে আবারও, এবং ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী রামকৃষ্ণ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের প্রতিকার এবং পরামর্শ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। Online consultancy number nine zero three eight double zero two zero double two. Ramakrishna Shastri, আপনাদের সাথে, আপনাদের পাশে।